এমন কথা বলা আমার অনুচিত আমি অনুতপ্ত বিলম্বিত বোধ হয় অখিলের গতকাল পূর্ব মেদিনীপুর জেলার তাজপুরে বন দপ্তরের জায়গায় দোকান বসানো কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছিল এলাকা মহিলার রেঞ্জ অফিসারকে কটু কথা বলে রাজ্য রাজনীতির চর্চায় উঠে এসেছিলেন রাজ্যের কারামন্ত্রী অখিলগিরি একের পর এক অশালীন কথা বলার পর অবশেষে অনুতপ্ত মন্ত্রী তথা রামনগরের বিধায়ক অখিলগিরি রবিবার তিনি জানান আমি রাগান্বিত হয়ে উত্তেজিতভাবে যে কথা বলেছি সেটা অনুচিত একজন আধিকারিককে যে কথা বলেছি সেটা আমার উচিত হয়নি তবে এই পরিস্থিতিতে আমি যদি না হাতে নিতাম তাহলে অন্য পরিস্থিতির সৃষ্টি হয়ে যেত ওখানে তিনি আরও বলেন আমি একজন মন্ত্রী হিসাবে আধিকারিককে এমন কথা বলে পরে দুঃখ পেয়েছি আমি এই ধরনের কথা বলার জন্য অনুতপ্ত কিন্তু আমি মনে করি ওই এলাকার মানুষের পাশে দাঁড়ানো আমার উচিত ছিল শনিবার তাজপুরে গোটা ঘটনার রাজ্য রাজনীতির চর্চার মূল কেন্দ্র হওয়ার পর রবিবার সকাল থেকেই কার্যত থমথমে তাজপুরের ওই এলাকা তবে বনদপ্তরের তরফ থেকে রাতভর ওই এলাকায় পাহারা দেওয়া হয়েছে রিপোর্ট আর তাকে বলি আপনি যাই হোক আমার একটু রাগান্বিতভাবে আমি উত্তেজিত হয়ে যে কথাটা বলেছি সে কথাটা বলা অনুচিত একজন আধিকারিককে যে কথাটা বলেছে সেটা আমি নিশ্চিতভাবে এটা বলা আমার ঠিক হয়নি কিন্তু এই পরিস্থিতি যদি আমি হাতে না নিতাম তাহলে গ্রামের মানুষরা অন্য পরিস্থিতির সৃষ্টি হয়ে যেত ওখানে একেবারে তিন চারশো লোক ঝাঁপিয়ে পড়বে একেবারে যে এই ওর ওর কথাবার্তাটা ঠিক নয় এবং ওই এখন বর্তমান যে রেঞ্জার এখানে কন্টাইতে আছে ওকে কোনো জেলা প্রশাসন পর্যন্ত কেউ ওকে পছন্দ করে না কথাবার্তায় ওই পরিস্থিতিটা জটিল করেছে আমাদের কিছু নয় হয়তো আমি মিনিস্টার হিসাবে দায়িত্বশীল একজন মন্ত্রিসভার সদস্য হিসাবে আমার হয়তো ওই কথাটা বলা ঠিক হয়নি এটা আমি পরবর্তীকালে আমি নিজেই দুঃখ পেয়েছি যে নিশ্চিত আধিকারীকে বলা ঠিক হয়নি কিন্তু ও পুলিশ প্রশাসন তাকে বুঝাবার চেষ্টা করছে তা সে কথাও এই রেঞ্জার শুনেনি এই রেঞ্জারের জন্যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে দেখুন উনি দলের মুখপাত্র উনি দলের মুখপাত্র দলের কথা বলেছেন আমি মনে করি যে উনি দলের কথাই বলেছেন তাতে অসুবিধা কিছু নেই উনি উনি কথা উনার কথা বলেছেন আমি যে কাজটা করে ফেলেছি আমি এই কথাটা বলার জন্য হয়তো অনুতপ্ত কিন্তু আমি মনে করি যে ওই এলাকার মানুষের পাশে আমার দাঁড়ানো উচিত ছিল ওই এলাকার মানুষ পনেরো বছর ওখানে দেখেছে সমুদ্রের জলে কেমন করে ভাঙন হয়ে গ্রামের মধ্যে জল ঢুকতে মুখ্যমন্ত্রী ওখানে মেরিন ড্রাইভের রাস্তা করেছেন সমুদ্রের বাঁধ তৈরি করেছেন আজকে মানুষ ঘরে থাকতে পারছে আর তার জন্যেই সে সমস্ত মানুষের পাশে দাঁড়াবার আমার দরকার ছিল আমি তাদের পাশে দাঁড়িয়েছি আরেকটা প্রশ্ন যে অতির বনদপ্তর ইতিমধ্যে ওই যে ভিডিও ক্লিপিংস মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছে তারা ডিএপোর কাছ থেকে তথ্য নিয়েছে বনমন্ত্রী ওনার সাথে নিয়ে আপনার কোনো কথা হয়েছে কারণ উনি তো গতকালকে ফরেস্ট ম্যানেজারকে কল করেছিলেন আমি বনমন্ত্রীর সাথে আমার কোনো কথা হয়